ভাবা যায় একটি দেশে প্রতি একশো জন যদি চাকরির জন্য বিবেচিত হয়, সেখানে ছাপ্পান্ন জন কোটায় বিবেচিত হবে আর বাকি চুয়াল্লিশ জন বিবেচিত হবে মেধার ভিত্তিতে। প্রধান বিচারপতি সম্প্রতি একটি কথা বলেছেন যে আন্দোলন করে হাইকোর্টের রায় কি উল্টে দেওয়া যায় কিনা, আন্দোলন করে আদালতের রায় পরিবর্তন করা যায় কিনা। আন্দোলন করেই আদালতের রায় পরিবর্তন করা যায়। সেই আদালত যদি হয় সরকারের আজ্ঞাবহ, তাহলে তো আন্দোলন করে প্রয়োজনে আদালত ব্যবস্থার প্রতি চপটাঘাত করাটাও শিক্ষার্থীদের একটা বড় দায়িত্ব হয়ে পড়ে। আমি কেন এই আলোচনা করছি? এই আলোচনা করছি এতটুকু বোঝানোর জন্য যে বাংলাদেশে বর্তমানে কোটা নিয়ে যেই রাজনীতি চলছে এবং কোটার যে সমস্যা, সেই সমস্যাটা একদমই সরকারের তৈরি করা সমস্যা এবং সেটা সরকার নিজে সিদ্ধান্ত না দিয়ে অন্যান্য সব ক্ষেত্রে যেমন বিচারাঙ্গনকে ব্যবহার করে বিচারাঙ্গনকে ব্যবহার করে এটি শিক্ষার্থীদের যে অধিকার তারা আদায় করে নিয়েছিল কয়েক বছর আগে, সেই অধিকার আবার তাতে থাবা বসিয়েছে। বিচারপতি, প্রধান বিচারপতি ওবায়দুল হাসান, তার নিশ্চয়ই নতুন করে পরিচয় দেওয়া লাগবে না। বাংলাদেশের প্রধান বিচারপতি বলুন আর যতগুলো অন্যান্য বিচারপতি আছে, তার সবই শপথবদ্ধ রাজনীতিবিদেরা, তারা বারবার প্রমাণ করেছেন রাজনৈতিক ক্ষেত্রে এবং অন্যান্য সকল রায় প্রদানের ক্ষেত্রে। আজকে সরকার এবং অন্যান্যরা যখন এটি বিচারাঙ্গনের বিষয় বলে বলার চেষ্টা করছে, তখন সেটাতে তীব্র প্রতিবাদ জানিয়ে এবং সরাসরি এটার খণ্ডন করাটাই যারা মেধাবী শিক্ষার্থী আছে তাদের উচিত। উচিত বলেই আমি কিছু ক্লু তৈরি করে দিচ্ছি, ধরিয়ে দিচ্ছি, যেটা আমার নখে দর্পণে কিংবা আমার মাথায় ছিল অনেকদিন। প্রধান বিচারপতি হিসেবে এই যে ওবায়দুল হাসানের শপথ গ্রহণের পরে বাংলাদেশে সবচেয়ে প্রথমে কে গিয়েছিল, কারা গিয়েছিল এই কে এম ওবায়দুল হাসানকে, দুঃখিত ওবায়দুল হাসানকে শুভেচ্ছা জানাতে, অভিনন্দন জানাতে আপনাদের মনে আছে নিশ্চয়ই বাংলাদেশের ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হুসাইন এবং অন্যান্যরা। স্বভাবতই ছাত্রলীগের সাবেক সদস্য, ছাত্রলীগের পরম বন্ধু, আওয়ামী লীগের পরম বন্ধু এবং বর্তমান আওয়ামী লীগ সরকার টিকিয়ে রাখার জন্য অন্যান্য যেসব কার্যক্রম আছে সেই সব কার্যক্রমের অন্যতম প্রধান মাস্টার মাইন্ড হিসেবে যখন কেউ একজন বাংলাদেশের প্রধান বিচারপতি নিয়োগ হয়, তখন ছাত্রলীগ তো এগিয়ে আসবেই। কিন্তু এই একটা ছবি দিয়েই কি বোঝা যায় যে তিনি ছাত্রলীগের বন্ধুপ্রতিম? একটা ছবি দিয়েই কি বোঝা যায় তিনি ছাত্রলীগের অনুগত, আওয়ামী লীগের অনুগত?
না, একটা ছবি দিয়েই হয়তো সারাংশ টানাটা ঠেস ঠিক হবে না। এবছরের মার্চ মাসে বিচারপতি হাসান তিনি আসেন যুক্তরাষ্ট্রে। একজন দেশের যদি প্রধান বিচারপতি কোনো দেশ সফরে যায়, নিয়ম অনুযায়ী তার সাবেক বন্ধুরাও আসতে পারেন, এয়ারপোর্টে তাকে শুভেচ্ছা জানাতে আসতে পারেন ওই সংশ্লিষ্ট দেশের বিচারাঙ্গন সংশ্লিষ্ট কোনো বিশিষ্ট কর্মকর্তা ব্যক্তি, অথবা বিচার মানবাধিকার নিয়ে যারা কাজ করেন, মানুষের অধিকার নিয়ে যারা কাজ করেন, ন্যায় বিচার নিয়ে কাজ করেন, এমন সংগঠন কিংবা অন্যান্য ব্যক্তি প্রধানরা হয়তো তাকে শুভেচ্ছা জানাতে যেতে পারেন। নিউ ইয়র্কে যখন তিনি আসলেন, জেএফকে বিমানবন্দরে তাকে শুভেচ্ছা জানাতে কারা গিয়েছিল জানেন? আমি কিছু ছবি দেখাই, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। কে এম হাসান এবং আমিনউদ্দিন, সরকারের অ্যাটর্নি জেনারেল, তাদেরকে শুভেচ্ছা জানাতে জেএফকে বিমানবন্দরে গিয়েছিলেন আওয়ামী লীগের স্থানীয় নেতাকর্মীরা। যে ব্যক্তি ফুল দিচ্ছে, ছবি দিচ্ছে, আমি নাম বলতে চাই না, যুক্তরাষ্ট্রে যারা থাকেন, নিউ ইয়র্কে যারা থাকেন, তারা সবাই জানেন যে এই ব্যক্তি স্থানীয় আওয়ামী লীগের একজন পাতি পর্যায়ের নেতা এবং আশেপাশে যারা আছেন তারা সবাই আওয়ামী লীগের কর্মী সমর্থক। তো এখন ছবি আমরা দেখেছি, তখন এই নিয়ে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করেছি যে একটা দেশের প্রধান বিচারপতি যখন অন্য দেশে যায়, দলীয় নেতা কর্মীরা তাকে, যেই সরকার ক্ষমতায় সেই দলীয় নেতা কর্মীরা তাকে শুভেচ্ছা জানানো ছাড়া এখানকার কোনো ভদ্র মানুষ তাদের সাথে আলাপ করেছে বলে আমার জানা নেই। আমি জানি যে এখানে দ্বিধা বিভক্ত ফোবানা, অর্থাৎ Federation of Bangladesh Association of North আমেরিকার দ্বিধা আওয়ামী লীগের অংশের একটা পার্ট তাকে সংবর্ধনা দিয়েছে ওয়াশিংটন ডিসিতে, সেটাও আমরা জানি। তো আমরা যেটাই দেখছি সেটা হলো যে আওয়ামী লীগের সাথে, আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে তার যে যোগসাজশ এবং তার যে এই যে সখ্যতা, সেটি ঢাকাতে যখন তিনি দায়িত্ব পেয়েছেন তখন ছাত্রলীগ যেমন এগিয়ে এসেছে, এখানেও যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ এগিয়ে এসেছে। তো এই যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের ছাত্রলীগের অভিনন্দন প্রাপ্ত প্রধান বিচারপতি যখন হাজার হাজার লক্ষ লক্ষ শিক্ষার্থীদের চাকরি জীবন নিয়ে, তাদের ক্যারিয়ার নিয়ে রায় প্রদান করেন এবং বলেন যে আদালতের রায় আন্দোলন করে পরিবর্তন করা যায় কিনা, তখন তাকে তো এর জবাব দিতে হয়। ইয়েস, যায়। এই শাহবাগে যেখানে আন্দোলন করছে শিক্ষার্থীরা, সেখানে দু হাজার তেরো সালে গণজাগরণ মঞ্চের সৃষ্টি হয় এবং এই সৃষ্টির পেছনে ইন্ধন ছিল তৎকালীন আওয়ামী লীগ সরকারের। কি ছিল? যে যুদ্ধাপরাধীদের বিচার এবং তাদের সর্বোচ্চ শাস্তি। বাংলাদেশের তৎকালীন আদালত এবং বিচারকরা সরকারের নানান রকম চাপ টাপ সত্ত্বেও তারা চিহ্নিত যুদ্ধাপরাধী হিসেবে তাদের অভিযুক্ত যেসব নামগুলো এবং বিচার কাজ পরিচালনা করেছে তাদের মধ্যে কাউকে কাউকে তারা ফাঁসি পর্যন্ত দেওয়ার মতো তথ্য প্রমাণ তখন হাতে পায়নি।
কাদের মোল্লাকে দিয়ে যার যাত্রা শুরু হয়। সেই কাদের মোল্লার ফাঁসি না দিয়ে যাবজ্জীবন তখন কারাদণ্ড হলো, তখন শাহবাগের গণজাগরণ মঞ্চে এবং সেখানে লক্ষ মানুষের জমায়েত তৈরি করতে সমর্থ হয় সরকার সমর্থক লোকজন। এবং একটা পর্যায়ে গণজমায়েতের আন্দোলনের প্রেক্ষিতে বাংলাদেশের বিচার বিভাগ পরে তার ফাঁসির রায় আদেশ দেয় সরকারের প্ররোচনায়। বোঝা গেল? এই ঘটনা নিশ্চয়ই বাংলাদেশের রাজনীতি থেকে কেউ ভুলে যাবেন না, তাই তো? ভুলবান না। রাজপথের আন্দোলন দিয়ে আদালতের রায় যে পরিবর্তন করা যায়, এটি এর আগে বাংলাদেশের মানুষ দেখেছে, সেটা সরকারের পলিসির সমর্থনে। এখন সরকারের পলিসি যদি হয় যে বাংলাদেশের একশো জন শিক্ষার্থী যারা লক্ষ লক্ষ শিক্ষার্থীদের মধ্য থেকে চাকরিতে টিকে যাওয়ার জন্য যারা মনোনীত হবে, তাদের মধ্যে একশো জন মনোনীত হওয়ার মতো যদি কেউ থাকে তাহলে ছাপ্পান্ন জন হবে কোটায় আর বাকি চুয়াল্লিশ জন হবে মেধায়। এই ধরনের একটি চরম বৈষম্যমূলক চাকরির ব্যবস্থা যেই দেশে, সেই দেশের সাধারণ শিক্ষার্থীরা যদি রাস্তায় নেমে সম্মিলিতভাবে এটার প্রতিবাদ না করে তাহলে এই অধিকার কোনোদিনই অর্জিত হবে না। কথায় আছে অধিকার, ভালোবাসা, এগুলো আদায় করে নিতে হয়, এগুলো কখনো এমনি এমনি আসে না। কিন্তু দুঃখ একটাই বাংলাদেশের শিক্ষার্থীদের যে এই অধিকার তারা এর আগে আদায় করেছিল এবং সেটি ঘোষিত একটা অধিকার। সরকার পরিপত্র জারি করেছে যে কোটার তারা এই ব্যবস্থা করবে না, প্রথম থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত তারা এই কোটার প্রয়োগ করবে না। তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারীদের ক্ষেত্রে এটা আলাদা, সেটা ওই যে ভিডিপি আনসার এবং অন্যান্য যেসব নিম্ন পদের চাকরি আছে সেগুলোতে তারা দলীয় নেতাকর্মী লোকজনকে এবং স্থানীয় আওয়ামী লীগ, যুবলীগের মুক্তিযোদ্ধা কোটার নামে তারা ঢুকাচ্ছে, সেগুলোতে সমস্যা না। কিন্তু চরম মেধাভিত্তিক শীর্ষ পর্যায়ে সরকারি ক্যাডার এবং অন্যান্য জায়গায় যেসব চাকরির ব্যবস্থা আছে সেই চাকরিগুলোতে যদি এই ধরনের ছাপ্পান্ন ভাগ কোটায় চলে যায় তাহলে সাধারণ শিক্ষার্থীদের আর যাওয়ার জায়গা থাকে কোথায়? তাদের যাওয়ার জায়গা নিশ্চয়ই মধ্যপ্রাচ্যে, যেখানে শ্রম দিয়ে কনস্ট্রাকশন অর্থাৎ নির্মাণ কাজে শ্রমিক হিসেবে তারা থাকবে, দক্ষিণ আফ্রিকা, দক্ষিণ কোরিয়া, কিংবা যাদের একটু মেধা ভালো তারা ইতালি হয়ে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে ইউরোপ, আমেরিকা, কানাডা। এইটাই বাংলাদেশের সাম্প্রতিক সালে একটি জরিপ হয়েছিল যে বাংলাদেশের তরুণদের শতভাগের মধ্যে প্রায় শতভাগেরই উদ্দেশ্য হচ্ছে দেশ ছেড়ে বিদেশে পাড়ি জমানো। এটার পেছনে যদি কারণ খুঁজতে যাই আমরা দেখব হতাশা, বঞ্চনা, এগুলো একটা বড় কারণ। সরকারি চাকরিতে যে কোটার প্রয়োগ এবং বৈষম্যের এই যে ধারাবাহিকতা সেটি একটি বড় উপাদান বলে আমি মনে করি সেই বৈষম্য এবং হতাশাটাকে বাড়িয়ে যাওয়ার প্রেক্ষিতে। তাই আজকে যখন শিক্ষার্থীরা আন্দোলন করছে, আমি জানি না এই আন্দোলনের নেতৃত্ব কারা দিচ্ছে, আমি জানি না এই আন্দোলনের ফল পরিণতি কী হবে, কিন্তু তারা যদি রাজপথে থাকে তাহলে তাদের যে দাবি কোটামুক্ত সরকারি চাকরির যে পরিপত্র এর আগে সরকার জারি করেছিল সেটা আবার পুনর্বহাল করতে বাধ্য হবে আদালত। কেননা এই আদালত মানুষের আদালত নয়, এই আদালত আওয়ামী লীগের আদালত। এই আদালত কেবলই মাত্র আওয়ামী সমর্থিত লোকজনের স্বার্থ থাকে। সুতরাং সেই আদালতের নৈতিক সাহস নেই যে তারা জনস্বার্থে একটি ভালো রায় দিয়েছে কিংবা জনস্বার্থেই মুক্তিযোদ্ধা এবং অন্যান্য যেসব কোটা আছে সেই কোটাগুলো পুনর্বহাল করার পক্ষে কাজ চালিয়ে যাচ্ছে না। এটি তাদের নৈতিক ভিত্তি না, এটি তাদের নৈতিক যুক্তি না, এটি তাদের দলীয় যুক্তি এবং দলীয় একটা, এটাকে কি বলে, দলীয় যেসব সমর্থন এবং সফট কর্নার থেকেই তারা এই রায়গুলো দিচ্ছে। সুতরাং এই দলীয় সমর্থন এবং দলীয় অবস্থান চূর্ণ বিচূর্ণ হতে বাধ্য যদি সম্মিলিতভাবে সাধারণ মানুষ এবং শিক্ষার্থীরা রাস্তায় নেমে আসে। সেই রাস্তায় নেমে আসা শুরু হয়েছে বলে আমার মনে হচ্ছে আপাতত আন্দোলনের এই গতি প্রকৃতি দেখে। একটা ব্যক্তিগত অনুরোধ জানিয়ে রাখি যে banglainfotube YouTube channel চালু হয়েছিল দু হাজার সতেরো আঠারো সালে। আপনাদের সে মনে আছে যে ইউটিউবে বাংলাদেশের রাজনীতি এবং সমকালীন রাজনীতি, আন্তর্জাতিক রাজনীতি নিয়ে চর্চা করার জন্য প্রথম দিকের যদি দুই একটি চ্যানেল হয়ে থাকে তাহলে banglainfotube পায়োনিয়ারের ক্ষেত্রে বলতে হবে। আমরা প্রায় এক মিলিয়ন সাবস্ক্রাইবারের কাছাকাছি চলে এসেছি। বাংলা ইনফোটিউবের আলোচনা অব্যাহত রাখার জন্য আপনাদের সমর্থন প্রয়োজন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই চ্যানেলের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।